হ্যালো অ্যাসপিরেন্ট, সহজে শেখা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রিপোর্ট রাইটিংয়ের টপিক নিয়ে এসেছি। তো আজকের টপিক ফায়ার ইনসিডেন্ট। তো এই ফায়ার ইনসিডেন্টের উপরে আমি ইংলিশ রিপোর্ট রাইটিং এবং বাংলা প্রতিবেদন দুটোই রেখেছি আজকের ভিডিওতে, যেমন আমি ভিডিও বানাই। তো আজকে একটু টুইস্ট আছে, সেটা হলো যে রিপোর্ট রাইটিং তো থাকছেই, সঙ্গে থাকছে এক্সট্রা লাইন এবং এখানে ব্যবহৃত যে সমস্ত ওয়ার্ডসগুলো রয়েছে তার উপরে একটা ওয়ার্ড নোট। তো দেখো, দেখলে বুঝতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, আমি উপরে টপিকটা দিয়েছি smoke envelops market sparks panic, মানে ধোয়াতে পুরো মার্কেটটাকে, পুরো বাজারটাকে আচ্ছাদন করে ফেলেছে আর প্যানিক প্যানিক ছড়িয়েছে। তো by a staff reporter, as usual আমি কোনো জায়গার নাম ব্যবহার করিনি, এক্স ওয়াই জেড লিখেছি এবং এক্সামের ডেট দিয়েছি আঠাশ। তোমরা যেদিন পরীক্ষা হবে সেই দিনের ডেটই দেবে, কোনো রকম ভাবনা চিন্তার দরকার নেই। তো দেখো, a devastating fire erupted in A B C, একটা জায়গার নাম দিয়েছি, on morning, lingering for several hours and causing widespread anxiety among local traders and residents. Though none was seriously injured, losses might run into several lakhs. দেখো, এখানে আমি কোনো নিহত বা আহতর কেস আমি দেইনি, যেহেতু এটা একটা মার্কেটে হয়েছে তো আমি সেই জন্য এখানে দেইনি। তোমরা যদি চাও তাহলে এখানে তোমরা দিতে পারো, তার জন্য আমি এক্সট্রা লাইন শেষে লিখেছি, তোমাদের পুরোটা হওয়ার পরে আমি বলে দেব। তারপরে দেখো সেকেন্ড প্যারাতে কি লিখেছি, the blaze out at a godown, the air the area has narrow lanes filled with shops, small offices and warehouse. The incident was first noticed around ten thirty A M. Local shopkeepers attempt to extinguish the fire with water were unsuccessful. However, all individuals from the warehouse and surrounding buildings managed to get out. এখানে আমি একটা কোটেশন ব্যবহার করেছি, যেহেতু এটা একটা মার্কেটে, ওই জন্য আমি একটা ট্রে একজন ট্রেডারের কোটেশন ব্যবহার করেছি। তো রিপোর্টে কিন্তু কোটেশন মাস্ট, তোমরা কোটেশন অ্যাপ্লাই করবেই করবে, তাতে তোমাদের মার্কসটা খুব ভালো আসবে। দেখো কোটেশনটা কি রেখেছি, a trader said there was thick smoke and we all had difficulty breathing.
এইটুকু কোটেশন রেখেছি যে ধোয়াতে ধোয়াটা খুবই ঘন ধোঁয়া ছিল এবং আমাদের শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। তারপরে দেখো লিখেছি, initially two fire engines arrived at the spot, but as the situation escalated five more were dispatched, a fire brigade officer said. আমি এখানে দুটো কোটেশন ব্যবহার করেছি, তার কারণ হলো যে এখানে আমাকে এই যে কেন এত আগুনটা ভয়াবহ হয়েছিল সেইটা আমাকে কারণটা দেখাতেই হতো। তো এখানে আমি একসঙ্গে দুটো কাজ করেছি, দমকল কর্মীর একটা কোটেশনও ব্যবহার করেছি এবং কোটেশনের মধ্যে কারণটাও ঢুকিয়ে দিয়েছি, দুটো কাজ একবারে করে দিয়েছি। দেখো কোটেশনটা কি দিয়েছি, Flammable materials within the warehouse, including chemicals and oil, contributed to the rapid spread the fire. হলো, এখানে দুটো কোটেশন ব্যবহার করেছি, এই কোটেশনটার মধ্যে কারণ ঢুকিয়ে দিয়েছি। তো প্রথম এবং সেকেন্ড প্যারা কমপ্লিট। এবং শেষ প্যারাটা আমি কি দিয়েছি দেখো, একটা কনক্লুশন প্যারা আমি ব্যবহার করেছি একদমই ছোট করে। The cause of fire is yet to be determined, but a short circuit has not been ruled out. The police are probing into it. দেখো এই যে রিপোর্টটা, এই রিপোর্টটা আমি ক্লার্কশিপ মেন্সকে ফোকাস করেই বানিয়েছি, ওই জন্য খুবই কম ওয়ার্ডস লিমিট রেখেছি, একশো সাতান্ন ওয়ার্ডস। ক্লার্কশিপের অপেক্ষায় বেশ কিছুটা বড়, কিন্তু তোমরা এটাকে ছোট করতে পারো, আবার এটাকে ওয়ার্ড লিমিটস বাড়াতেও পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে। তো দেখো আমি যেটা বললাম যে একটা এক্সট্রা লাইন আমি এনেছি, তোমাদের যদি মনে হয় যে তোমরা আহত নিহতর একটা লাইন দেবে, তো সেক্ষেত্রে তোমরা এই লাইনটা ব্যবহার করতে পারো যে two workers have died and six others seriously burned from the fire and under treatment. তোমরা এই লাইনটা ব্যবহার করতে পারো যে দুজন মারা গেছেন এবং ছয়জন খুবই সিরিয়াসলিভাবে পুড়ে গেছে এবং তারা আন্ডার ট্রিটমেন্টে আছে, তো এইটা তোমরা দিতে পারো। এইবার দেখো এই রিপোর্ট রাইটিংয়ে আমি যে ওয়ার্ডগুলো ডিফিকাল্ট ওয়ার্ডগুলো ব্যবহার করেছি সেই ওয়ার্ডগুলোর নোটসগুলো দেখো, বাংলা মিনিংটাও আমি লিখে নিয়ে এসেছি, যাতে তোমরা এই ফায়ার রিলেটেড যদি কোনো অন্য কোনো রিপোর্ট আসে তোমরা যাতে সেই রিপোর্টে এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারো, তার জন্য আমি ওয়ার্ডস নোট লিখেছি। দেখো প্রথমে লিখেছিলাম যে ডিভাস্টিং, ডিভাস্টেটিং, তো ডিভাস্টেটিং মানে হলো বিধ্বংসী, ইরাপ্ট মানে বিস্ফোরিত, লিঙ্গারিং মানে দীর্ঘস্থায়ী, অ্যাংজাইটি মানে দুশ্চিন্তা বা উদ্বেগ, ব্লেজ মানে আগুন, মানে যেটাকে উজ্জ্বল অগ্নিশিখা বলা হয় সেটা হলো ব্লেজ, ব্রোক আউট মানে ছড়িয়ে পড়া, এক্সটিংগুইশ মানে হলো নিভিয়ে দেওয়া বা নিভিয়ে ফেলা, এসক্ল্যাটেড, স্ক্ল্যাটেড মানে কি? মানে কোনো কিছু অতিরিক্তভাবে বেড়ে যাওয়া, মানে ধাপে ধাপে বেড়ে যাওয়া। রুলড আউট মানে বাতিল করা। আর প্রোভিং মানে অনুসন্ধান করা। এনভেলপ মানে আচ্ছাদন, মানে কোনো কিছুকে ঢেকে ফেলা, পুরোপুরি কভার করে ফেলা, এনভেলপ। আর স্পার্কস, স্পার্কস মানে হলো অগ্নিকণা বা অগ্নিস্ফুলিঙ্গ। দেখো এই ওয়ার্ডস নোটগুলো আমি ব্যবহার করেছি, তোমরা যে কোনো ফায়ার ইনসিডেন্টের ক্ষেত্রে এগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। তাহলে এটা গেল আমার ইংলিশ রিপোর্ট রাইটিং। এবার এবার আমি আসব বাংলা প্রতিবেদনে। চলো তাহলে বাংলা প্রতিবেদনটা দেখে নাও। দেখো এখানে আমি বাংলা প্রতিবেদনটা না খুবই সিম্পল রেখেছি, তোমাদের ইচ্ছে মতো তোমরা কিছু ভারী শব্দ দিয়ে এখানে জুড়ে নিতে পারো, রিপোর্টটা বাংলা প্রতিবেদনটাতে জুড়ে নিতে পারো। চলো দেখো আমি কি লিখেছি। জনবহুল এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আমি ইংলিশ রিপোর্ট রাইটিংয়ের থেকে একটু আলাদাভাবে লিখেছি যাতে তোমাদের একটু ভ্যারাইটি একটু ভ্যারাইটি আসে, তো ওই জন্য আমি একটু আলাদা রকমভাবে লিখেছি। তো নিজস্ব সংবাদদাতা, আমি এখানে জায়গার নাম দেইনি, ক খ লিখেছি, আর ডিসেম্বর আঠাশ। দেখো তোমরা বাংলা প্রতিবেদনে যে সমস্ত শব্দগুলো ব্যবহার করবে সেই শব্দগুলো অতি অবশ্যই বাংলাতে ব্যবহার করবে, ইংলিশ কিন্তু কোনো সময় লিখবে না। তো দেখো কি লিখেছি, এখানেও তিনটে প্যারাই রেখেছি। দেখো, গতকাল রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে ক নামক এক জনবহুল এলাকায়। আগুনে ভস্মীভূত হয়ে যায় এক গুদাম এবং মুহূর্তের মধ্যে আগুন আশেপাশে ছড়িয়ে পড়ে। এই অগ্নিকাণ্ডে হতাহত হওয়ার ঘটনা না থাকলেও প্রায় লক্ষাধিক মূল্যের দ্রব্যাদি ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তো এইটুকু দিয়েছি। তারপরে দেখো দ্বিতীয় প্যারা প্যারা একটু ডিটেলিং করেছি। দেখো কি লিখেছি, মধ্যরাতে এক প্রচণ্ড বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে এলাকা। স্থানীয় মানুষেরা আতঙ্কে বাইরে বেরিয়ে দেখে ধোঁয়া এবং আগুনের শিখা বেরিয়ে আসতে। প্রথম দিকে তারাই আগুন নেভানোর চেষ্টা করে কি করে কিন্তু অস কিন্তু অসমর্থ হয়। এখানে অসমর্থ হবে, কিন্তু অসমর্থ হয়। তবে অল্প কিছুক্ষণের মধ্যে দমকল বাহিনী আসে এবং আগুন নিয়ন্ত্রণ করা শুরু করে। দল দমকল কর্মীরা জানান, ওই গুদামে প্রচুর পরিমাণে প্লাস্টিকের সামগ্রী ছিল, এছাড়াও মোবিল সহ কিছু দাহ্য রাসায়নিক ছিল। তবে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে, বিভিন্ন পকেট আগুন রয়েছে বলে ধোঁয়া বেরোচ্ছে। ব্যাস, এইটুকু হলো তোমার কোটেশন।
তারপরে দেখো, ঘটনাস্থলে কলকাতা পুলিশের বিপর্যয় মোকাবিলা বাহিনীও ছিল। ব্যাস এইটুকু আমি রেখেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারো বা কিছু বাক্য পরিবর্তনও করতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। তারপরে দেখো লিখেছি, শেষ প্যারাতে লিখেছি, গোটা এলাকা কালো ধোঁয়ায় ভরে যাওয়ায় রাস্তার দৃশ্যমান কমে যায়, দৃশ্যমানতা কমে যায়। স্থানীয় পুলিশ আধিকারিক বলেন যে গুদামে এসিতে শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে, আগুন লাগার প্রকৃত কারণ খতিয়ে দেখা হবে। তো ওটা একদমই ছোট করেছি, একশো পঁয়তাল্লিশটা ওয়ার্ডস এখানে আছে। তো তোমরা এই রকম একই টপিকের উপরে বাংলা প্রতিবেদন এবং ইংলিশ প্রতিবেদন দুটোই যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে ফলো করো, সহজে শেখা চ্যানেল। পড়াশুনো করতে থাকো, preparation nite thako। Thank you.